কোথায় যাচ্ছে?
কক্সবাজারে যাচ্ছি। আগে বাসে, আমরা একটু উবারে আছি, এরপরে বাসে যাইতে হবে। বাসে যাওয়ার পরে অনেক টাইম লাগে এই বাসে।
তাই
আমি প্লেনে যাবো, সো বাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি জানাবো আমার ট্রাভেলের প্রথম এয়ার স্টার নিকৃষ্টতম অভিজ্ঞতা। তো আশা করি আমি এরপরে আর জীবনে যত আমার এই এয়ার স্টারতে না যাই, আমার যেই অভিজ্ঞতা হয়েছে। যাই হোক, আমাদের বা আমার বেবির টিকিট ক্যান্সেল করে দিয়েছিল, এখন আবার তারপর অন্যভাবে আমি একটু ব্যবস্থা করলাম। যেখানে আমরা তিনজন একসাথে যেতে চেয়েছিলাম, সেখানে আমাদের তিনজন একসাথে আর যাওয়া হলো না। আমরা আমি আর আমার ছেলে চলে গেলাম, আর আমার হাজব্যান্ড আলাদাভাবে আবার টিকিট কেটে তারপর যেতে হলো।
আমাকে আমাকে ওইদিকে ওইদিকে না, ঘুরাই দিবে না। Hello guys, welcome to my uh, plane air sir. Uh, and you, I go to the Uber. Uh, uh, I go to the car. Ah! Hello guys, welcome to my bus uh, or a plane. Uh, go.
তারপরে আমরা আমি আর ইলান চলে গেলাম, বাসে উঠে গেলাম প্লেন ওঠার জন্য। ও খুব খুবই এক্সাইটেড ছিল, কিন্তু খুবই খারাপ ছিল। আমার হাজব্যান্ড আমার কাছে ছিল না, আমার কাছে ভালো লাগছিল না। তিনজন একসাথে জার্নি করবো, সেখানে আমাদের একজন চলে গেল। তো আমার বেবিটা এত খুশি, মানে প্রথমেই ওর ওর যাত্রা, আর প্রথম যাত্রাতেই ঝামেলা হয়েছিল। পরে অবশেষে আমরা ওই পর্যন্ত গিয়ে দুজনে আসলে ভালো লাগছিল না। আমি আর ইলানার বাবাকে এয়ারপোর্টে রেখে আসছি। তারপর আমার বাবাকে একটু ছবি তুললাম, সবাই আনন্দতে যাচ্ছে, কিন্তু আমার মনটা ভালো যাচ্ছিল না, যেহেতু ওর বাবা ছিল না। তারপর চলে আসলাম আমরা প্লেনের কাছে, প্লেনে উঠলাম। তো ও খুবই এক্সাইটেড বসার জন্য। আমাদের টিকিট দেওয়ার পরে আমি আর ইলান চলে গেলাম আমাদের সিটে বসার জন্য। তারপর আমাদের সিট যখন দিল, তখন আশ্চর্য ঘটনা হলো, ইলান সব কিছুতে ভয় পায়, কিন্তু প্লেনে ওঠার সময় বা নামার সময় যখন উপরের দিকে উঠে তখন সে একটু ভয় পায়নি। মানে এত ও ই ছিল, খুশি ছিল, যেই খুশিটা ওর বাবা উপভোগ করতে পারলো না। ওর বাবার খুব শখ ছিল আমার ছেলে প্রথম প্লেনে উঠছে, তার উপভোগটা, আনন্দটা উপভোগ করার।
হ্যাঁ, মজা লাগছে, হ্যাঁ।
কেমন লাগছে? খুবই মজা।
আমি প্লেন চালাবো না, চালাবে।
এরপরে আমরা বাইরের দৃশ্য দেখছি, ইলান বাইরে তাকায় আছে। আমরা ভাবলাম যে ইলান একটা ছবি তুলি, ইলান তো ছবি তুলবে না। তারপরে পাশে আমার পিছনের সিটে একটা ভাইয়া আপু বসছে, শুরু করলো তাদের সাথে গল্প। ওরে কথা আসে, মানে এই কথাগুলো, এই দেখাগুলো ওর বাবা মিস করছে, যেটা আমার কাছে খুবই খারাপ লাগছে। তারপরে প্লেন ছেড়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম যে ও প্রথম জার্নি, বাট ও একদমই ভয় পায় নাই। আমি এটা আমি না, ওর বাবাও অবাক হয়ে যেত। এই হলো আমার এয়ার স্ট্রা। এরপরে আর কোনো সমস্যা হয়নি মোটামুটি। আমার এই এয়ার এয়ারপোর্টে আমার যত ঝামেলা হয়েছে, যেহেতু ওরা আমার ছেলের টিকিটটাকেই ক্যান্সেল করে দিয়েছে, আর আমাদেরকে বলছে আমরা কেন কনফার্ম করিনি। তো এখন আমার ছেলে ছবি তুলছে।
এদিকে তাকাও, হয়েছে। কেমন লাগছে? ভালো লাগছে। আমরা আমরা আকাশে আমরা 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 আছি, প্লেনে আছি। হুম, এখনই নাই গেলাম, তারপরে আবার প্লেনে যাব,
হুম।
আবার প্লেনে যাব। হ্যাঁ হ্যাঁ। I'm so happy. I'm so happy for plane.
Yeah, tasty? Very tasty? দেখে তো খুব টেস্টি। কি এটা?
Sandwich. নাম জানো? ওই সেভেন্টি সিক্স মাইটা বাইক আমি যাই না, আমার আমার তো বাসায় একটা বাইক আছে, বড় বাইক। আমাদের আমাদের বাসায় না, এটা আমার দাদা কিনছে, এটা আমার দাদা কিনছে, তিনটা, এই দুইটা দুইটা কিনছে।
কি সুন্দর দেখা যাচ্ছে প্লেনের গ্লাস থেকে ছবিটা, এই ভিডিওটা নেওয়া, এত সুন্দর দেখা যাচ্ছে আকাশটা।
সেটা ছিলাম আওয়ামী লীগ কাছে যাই।
হ্যাঁ,
কি হলো কি হলো কি হলো?
আমরা চলে এসেছি, চলে আসছি আমরা।
কালকে আসবো না, আবার প্লেনে আসবো।
আবার দেখা হবে আমাদের আসার সময়।
হ্যাঁ, তুমি এখানে বসবা। হ্যাঁ, আমি তোমার সাথে গল্প করব, সারাদিন গল্প করবো। অন্য নাই।
প্লেন ওই কাঁপায় রাখছে।
Bye bye. কালকে এখানে বসো, এখানে বসে আমি তোমার সাথে গল্প করব।
একসাথে আমরা যাবো। হ্যাঁ, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো চলো।
Buy one
আমি জ্যাকেট শুধু হাতে করে আনছি না, এয়ারপোর্টে এসে বাই করছি ব্যাগ
buy buy one two pasta.
হ্যাঁ
দিয়ে।
Buy one pasta.
হুম, যাও যাও যাও।
Pasta নাই বারবার।
সাইকোলজিক্যাল শীত এটা।
Buy না,
জ্যাকেটটা নাই বলে ঠিক লাগতেছে।
ওই দেখতে
এইদিকে এদিকে
দেখতে পাচ্ছি না, কিছু
দেখতে পাচ্ছ না? এখন শুরু হবে আমাদের অপেক্ষার পাহাড়। আমরা ঘন্টার পর ঘন্টা ওই এয়ারপোর্টেই বসে আছি, বসে থাকবো এখন। আমার হাজব্যান্ড আসবে, তারপরে আমরা এসে যাব। যেখানে আমরা বারোটার ভেতর পৌঁছে যেতাম, সেখানে আমাদের হোটেলে যেতে যেতে বেলা তিন চারটা বেজে গেছে। ইলান খুবই বিরক্ত হয়ে যাচ্ছে, মানে এতগুলো প্লেন আসা যাওয়া করছে, অথচ আমার ওর বাবা আসতেছে না। আর তার আবার প্লেন ছাড়ার কথা ছিল বারোটায়, এগারোটা চল্লিশে, বাট কিন্তু এগারোটা চল্লিশে প্লেন ছাড়েনি। তার প্লেন নাকি ছাড়ছে দেড়টায়, তার মানে তার আসতে আসতে প্রায় প্লেন যদি উঠে দেড়টায়, তার মানে আসতে আসতে আপনার আরও ই লাগছে। পরে আমরা আসছে, এসে পৌঁছেছে, সে পৌঁছেছে দেড়টার দিকে, আড়াইটার দিকে। তারপরে আমাদের লাস্ট ট্রিপ ছিল ওই রয়্যাল টিউলিপের, ওরা লাস্ট ট্রিপে এসে আমাদেরকে নিয়ে গেছে। তিনটায় আমরা ওর এসে উঠছি। তারপর ওখান থেকে যেতে যেতে ওনার বাসে আমাদের ওখানে চারটা বেজে গেছে। তো এই হলো আমার অভিজ্ঞতা, আর কি বলবো। ও আমার ছেলে একটু পর পর দৌড়ে আসতেছে, বাবা আসে না কেন, বাবা কই।
যাক, অবশেষে দেখা হলো। তো এই হলো আমার অভিজ্ঞতা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
একটার পর একটা প্লেন ল্যান্ড করছে, বাট ওর বাবা আসতেছে না।
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন।
ওর খুবই খারাপ লাগছে।
আল্লাহ হাফেজ।
আর কি করার, বসে বসে প্লেন দেখছি, প্লেনের অপেক্ষা করছি কে আসবে।